ওপারে হিন্দু নিধন, এপারে প্রতিবাদ। প্রতিবাদে পথে নেমে বাংলায় আক্রান্ত সনাতনীরা। তবে কি বাংলা ও Bangladesh হবার পথেই হাঁটছে? ইউনূসের মতোই মমতা সরকারও কি হিন্দু বিরোধী? সাগরের সভা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে প্রশ্ন করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. দেখুন।
মারা, এই সরকার না থাকলে Bangladesh এর মতো শাঁখা পলা সিঁদুরও থাকবে না। মারা, এই সরকার না গেলে তুলসী মঞ্চ বাঁচাতে পারবেন না।
কি ভয়ঙ্কর কথা না? Bangladesh সীমান্তবর্তী বাংলার গ্রামগুলি নিয়ে ভয়ঙ্কর কথা শোনালেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
Bangladesh বর্ডার পশ্চিমবঙ্গে 6000 গ্রামে মন্দির নেই, তুলসী মঞ্চ নেই, শাঁখ বাজে না, কাসর বাজে না, দীপ দেয় না।
সনাতন ধর্মের পবিত্র ভূমি সাগর, কিন্তু সেই কপিলমুনির আশ্রম পার্শ্ববর্তী অঞ্চলেও লাঞ্ছিত হিন্দু ধর্ম, নেপথ্যে মমতার পুলিশ, অভিযোগ শুভেন্দুর।
কপিল মুনির আশ্রম থেকে 50 কিলোমিটারের মধ্যে জামাতি পুলিশ, মমতার পুলিশ, তোলাবাজ পুলিশ, হাত পেতে ঘুষ নেওয়া পুলিশ, তারা মা কালীকে প্রিজন ভেনে তুলেছে।
পশ্চিমবঙ্গে হিন্দুরা প্রতিবাদ করলে জোটে লাঠি লাথি, নিরীহ হিন্দুদের খুনও হতে হয়েছে এই বাংলায়। একই ছবি ইউনূসের Bangladesh এও, স্রেফ হিন্দু হওয়ায় জ্যান্ত পুড়িয়ে খুন, সেই সন্তানহারা পরিবারের পাশে বাংলার বিরোধী দলনেতা।
কখনো ডেপুটি হাই কমিশন, কখনো আবার মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় প্রতিবাদ বিক্ষোভ চলছে এবং তারই মাঝে বিরোধী দলনেতা প্রতিশ্রুতি দিলেন পাশে থাকবেন, আর্থিকভাবেও পাশে থাকবেন Dipu দাসের পরিবারের।
Dipu দাসের বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলতে বলতে এসেছি ময়মনসিংহ। বলেছে আপনি একটা নাম্বার দিন, অ্যাকাউন্ট নাম্বার। ভারতের হিন্দুরাও Dipu দাসের বাবাকে, ভাইকে টাকা দিতে পারবে। বলেছে অ্যাকাউন্ট নম্বর দিন, আমি প্রথম ঢোকাবো।
ওপার বাংলায় পদে পদে বর্বরতার শিকার হিন্দুরা।
চট্টগ্রামে গলায় তুলসী দেখলে মারছে, হাতে দৌড় টাকা দেখলে মারছে, ধুতি পরলে মারছে, শিখা রাখলে মারছে, কপালে টিক পরলে মারছে। বদলা নেবেন না। 100টা হিন্দু ভোটের 99টা হিন্দু স্বার্থে দিন, কাকে দেবেন আপনারা জানেন।
বিরোধী দলনেতার কথায় এ রাজ্যের সনাতনীদের প্রাণ মানের রক্ষায় পরিবর্তন দরকার।
Dipu দাসের মৃত্যু অশনি সংকেত। কে কে চান পশ্চিমবঙ্গ জামাতিদের হাতে যাক? পশ্চিমবঙ্গ Bangladesh এর দিকে এগিয়ে যাচ্ছে। চন্দন দাস আর ওপারের Dipu Das একই মডেল।
কিন্তু যত মারুক হিন্দু বিদ্বেষীরা, ভয় পাচ্ছে না সনাতনীরা। একাট্টা হিন্দুদের বার্তা, মারবে যত প্রতিবাদ বাড়বে তত। তাই সাগরের সভা থেকে মমতা ও ইউনূসকে একত্রে বার্তা বিরোধী দলনেতার।
এত জোরে বলুন, এপাশে খালা মমতা আর ওপাশে মোল্লা ইউনূস, দুজনের কানে যাওয়া উচিত, হ্যাঁ কি না? ভারত মাতা কি, ভারত মাতা কি।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।